বাদ্যযন্ত্র চলছে কোনো কথা নয় বাস হজ করতে গেছিল এই বছর উমরা তো যান টাকার তো অভাব নাই আলহামদুলিল্লাহ উমরা করতে কয় টাকা লাগে ফকিরে ভিক্ষে চাইলে দিতে দেরি হয় উমরা করতে আর কয় টাকা লাগে এক টাকা কর্য দিলে আঠারো নেই কি হয় আর এক টাকা দান করলে দশ নেই ওমরা যদি প্রতি বছরে এগারো মাস করেন আর এক মাসে হজ করতে যান মোট যদি বারো বার করেন বছরে ওমরা তা আপনার বাপের এক পয়সা উপকার করতে পারবেন না এক পয়সা যে বাপ মরে গেছে আপনি দশ টাকা দান করবেন আপনার বাপের নামে ও কবরের শাস্তি বন্ধ করে দেবে মাসে যদি দুবার তিনবার উমরা করেন হবে না টাকা ভালো থাকলে দুই কি আপনার হলো না থাকলে গেছে পাতা শেষ সম্মানিত দিনই ভাই বোন আমার উম্মাদ ঝেনাকে হালাল মনে করবে আমার উম্মাদ রেশমী কাপড়কে হালাল মনে করবে আমার উম্মত মদকে হালাল মনে করবে আমার উম্মত চুয়াকে হালাল মনে করবে আমার উম্মত বাদ্যযন্ত্র খেলতে মাশাকে হালাল মনে করবে দেখেন আপনি আমি এখন আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলিনি বেরায়েতে আছি সেই জন্য বলছি আমি যেখানে থাকি সেখানেও আছে এই যে নদা পাড়াতে যখন ছিলাম তখন আমার ছেলে আবদুল্লাহকে বলতাম আব্বু একটু বাজনাটা কম করতে বলে আস তখন সালাম দিয়ে বলতো আমার আব্বা বাজনাটা কম করতে বলল তখনও বলতো আরো তো সেটা আলহামদুলিল্লাহ এখন কমে গেছে আর এমনি তো ইহুদি খ্রিস্টানদের আজকে প্রথম রাত প্রথম দিন সেই জন্য বেড়াতে অনেক লোকজন খ্রিস্টানের নিয়ম পালন করছে আগুন জ্বালাচ্ছে আপনি মনে করিয়েন না আপনাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না ও কি হিন্দুর ছেলে ও কি ইহুদির ছেলে ও কি খ্রিস্টানের ছেলে জন্ম দিয়ে দোষী হয়েছেন আপনি আমি নই জবাব আপনাকে দিতে হবে আমাকে দিতে হবে না আপনি আপনার জবাবের জন্য প্রস্তুত থাকুন মন খারাপ করে কিছু বললে করলে আমার কিছু আসে যায় না আল্লাহর নবী বলেছেন খালে ফেলিয়া হোক না সারা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা কর চলেন আপনাকে আমি ধারাবাহিক দেখাচ্ছি আমি আপনার কাছে চলে আসছি দেখেন আপনি এবার চলেন খুব কঠিন অবস্থা না ফে বলছেন যে আবদুল্লাফ্নে উমার একদা সামিয়া মিজমারান বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পেল গান বাজনা বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পেল ফব জাহি হে ফিউজ নাই তখন আব্দুল আব্দার তার দুই কানে দুই আঙ্গুল ঢুকিয়ে দিল ফানা আনি তারপর দূরে সরে গেল দূরে সরে গিয়ে বলছেন নাফে আলতাশমা শায়ান তুমি কি কিছু শুনতে পাচ্ছ কুনতুলা আমি বললাম জি না আর বাদ্যযন্ত্র শব্দ শুনতে পাচ্ছি না বাজনা ফারাফা ইসবাইহে মিনোজনায়ে হ তখন তিনি তার দুই কান থেকে তার দুই আঙ্গুল বের করে নিলেন বের করে নিয়ে বলছেন নাফে শোনো কুনতুমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি একোদা রাসুলের সাথে ছিলাম ফাস আমিয়া মেসলা দা আলে কা ফাসনাহা মেশলা দা আলে কা আল্লার নবী বাদ্যযন্ত্র শুনেছিলেন শুনে কানে আঙ্গুল দিয়েছিলেন তারপর রাস্তা থেকে সরে গেছিলেন আমাকে জিজ্ঞাসা করেছিলেন আবদুল্ন ওমার তুমি কি বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পাচ্ছো আমি বললাম জীনা তখন তিনি আঙ্গুল সরিয়ে নিলেন আপনার বাড়িতে চলে বাদ্যযন্ত্র আমি কি করতে পারি আপনার বিবাহে বাদ্যযন্ত্র আমি কি করতে পারি আমি চেষ্টা করি গাড়িতে উঠলে বন্ধ করার আমি চেষ্টা করলি বিমানে উঠলে বন্ধ করার আমি চেষ্টা করি আমার আয়তে থাকলে সেটা বন্ধ করার আর আমাদের করার তো কোনো প্রশ্নই আসে না ভুল আমি বুঝিনি আপনি আমার দিনী ভাই বোন আপনি বুঝেছেন আর আপনারা দুইজন হলেন স্বামী স্ত্রী ছেলে মেয়ে আপনার জবাব দেওয়ার জন্য আপনি প্রস্তুত থাকেন জিনিস কানে শোনা যায় না আমার আপনার নবী আঙ্গুল ঢুকিয়ে সরে গেলেন সেই বাজনা আমার দোকানে চলে সেই বাজনা আমার বাড়িতে চলে সেই বাজনা আমার বিবাহের অনুষ্ঠানে চলে আমি কি দিয়ে বুঝাই আপনাকে আপনাকে পথ থেকে ফিরে আসতেই হবে চলেন এবার সামনের দিকে যত যাব আলোচনা তোর জটিল হয়ে যাবে তবে আলোচনা আমার নয় আমি অনুগত দেখেন আপনি ধারাবাহিকভাবে আবু মালিক আশারি রাজি আল্লাহ বলেন রাসুল sallallahu alaihi বলেছেন লা ইশরাব নাসু লি উম্মতি আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য তখন আমি বলেছি এটাই হলো পেপসি ঠান্ডা কোকাকোলা আরসি এটাই মদ নাম দেওয়া আছে অন্য তখন এক শ্রেণীর দুই একজন হুজুর বলেছেন না এটা ঠিক নয় তো আমি আবার বক্তব্যে বলেছি যে আচ্ছা ঠিক আছে আমি ঠিক বলিনি তা আপনি বলেন সেটা কোনটা যেটা মানুষে খাচ্ছে অথচ সেটা মত অথজন নাম দেওয়া আছে অন্য বলেন সেটা কোনটা বুঝাতে পারিনি মনে আবার বলি আমার খেয়াল করেন তো আল্লাহ নবী বলছেন আমার মদ খাবে নাম দিবে অন্য মানে মদের নাম মদ দিবে না বলেন যদি সেটা বলেন যদি তাহলে নয় সবাই বলে মদ এটা না যদি আপনি বলেন সেটা গাঁজা না এটা সবাই বলে মদ যদি আপনি বলেন সেটা হিরোইন না না এটা সবাই বলে মদ মানুষে মদের নাম অন্য দিয়েছে খাচ্ছে সেটা কোনটা বের করে না আমি বলেছি সেটা ঠান্ডা পেপসি কোকacola আরসি কোন দিন মুখে দিন আমরা আপনি একটা বের করে বলবেন আর আপনি আজ থেকে নিয়ে পেপসি ঠান্ডা কোকacola আরসি ইতিহাস পড়েন কে তৈরি করে কিভাবে তৈরি করে ঘটনা কি পূর্ণ ইতিহাস পড়েন এবং লন্ডন থেকে একটা পত্রিকা বের হয় সেই পত্রিকাতে বিস্তারিতmarginTop লিখত সেটা অবগত তারপরে কথা বলি হুজুরের কথা যদি বলেন তাহলে তার সঠিক পথে যাওয়া যাবে না বললাম যে সাত ভাগে কুরবানি চলবে না সাত পরিবারের পক্ষ থেকে সাত জনের চলবে তখন ভট কে বলছে চলবে না রে কত হাদিস আছে তখন আর আমারটা কি আর থাকলো হুজুরের বক্তব্যের চোটে সেটা চালু হয়ে আমি কোনোদিন বলিনি আমি নব্বই সাল থেকে মাঠে আছি আমি সাত দিনের দিনে আঁকিকে দিতে হবে এই কথা বলেছি চোদ্দ দিনে বলিনি একুশ দিনে বলিনি জীবনে একদিন বলিনি সাত দিনের দিনই দিতে হবে ভিক্ষুককে দিতে হবে ভিক্ষা করে আঁকিকে দিতে হবে ভিক্ষুককে ভিক্ষা করে দিতে হবে আপনি ভিক্ষা করে দিবেন আপনি দিবেন দিবেন ঋণ করে ছাগল কানা হোক খোড়া হোক টেরা হোক ল্যাংড়া হোক হইলি হলো খালি জান থাকলে হলো ও তো কুরবানি মানে চোখ দেখো কুরবানি মানে কান দেখো কুরবানি মানে পা দেখো কুরবানি মানে খুর দেখ কুরবানি মানে মোটা তাজা কি দেখো কুরবানি মানে দামি কি না দেখো কুরবানি মানে কি কিনা দেখো এটা হলো কুরবানি আর মানে কানা খোড়া ল্যাংড়া দু মাসের ছয় মাসের খালি জান আছে সাত দিনের দিন সম্মানিত তিনি ভাই বল আমার উন্মাদ মদ খাবে নাম দিবে অন্য একই হাদিস বোখারি মুসলিম দেখেন পরের বাক্য কত জটিল উসা ফালারু উসেন ওই সমাতে এমপি মন্ত্রী নেতাদের ইন্ডাস্ট্রিজের মালিকদের বৃত্তশালীদের সম্মান করা হবে গায়িকা ও বাদ্যযন্ত্র দিয়ে বোঝা জানি কথা নেতাদের বড় বড় বৃত্তশালীদের সম্মান করা হবে বেটি ছেলে মহিলা দিয়ে গায়িকা দিয়ে আর বাদ্যযন্ত্র দিয়ে হাদিস মুসলিম আমি অনুবাদক আপনি কেন দেখেন না যাওয়ার সময় একটা বই উপদেশ এটা তো বেড়ায় মানে আমি আপনার বাড়ির সদস্য বললেই চলে বই তো আমার সাথেই থাকে দেখেন একটা আলোচনা আছে বাদ্যযন্ত্র একটা আলোচনা আছে গান বাজনা দেখেন এহাদিস হাদিস দেওয়া আছে যে নেতাদের বৃত্তশালীদের সম্মান করা হবে দুটা জিনিস দিয়ে মহিলা দিয়ে আর বাদ্যযন্ত্র গান বাজনা দিয়ে এরপর এরা মাটিতে ধসে যাবে এদের উপরে ভূমিকম্প হবে দাতা ওয়াল খানাজির আল্লাহ এদের করে দিবেন শোর আল্লাহ এদের করে দিবেন বানর আল্লাহ এদের করে দিবেন সোর আল্লাহ এদের করে দিবেন বানর আল্লাহ এদের করে দিবেন শুকুর আল্লাহ এদের করে দিবেন বানর হাদিস বোখারি মুসলিম বিবেচনা করেন দেখি আপনি বলে কই এক সাহেব কেউ সোর হয়নি হবে বলা লাগবে না হাদিস তো বোখারি মুসলিম হবেই হবে হবেই হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শুকুর সন্ধ্যাহ থাকবে মানুষ সকালে হবে মানুষ একবারে হুবা হুবান চলেন আরো দেখেন ইপনা আব্বাস রাজিয়া লাহ তালা আন বলেন আলানভ বলেছেন লাই বাইয়ে তা না কামনমিন হাজলুম মালা দমিন সারাবিন লাহাবিন আমার উ্মা রাত অতিবাহিত করবে গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে খেলতামাশা নিয়ে খাদ্য পানি নিয়ে আমার রুম্মাত রাত অতিবাহিত করবে খেলতামাশা বাদ্যযন্ত্র নিয়ে খানা পানি নিয়ে মদ নিয়ে ফায়াস বাহু ওরা সকাল করবে ফায়াস বাহু ওরা সকাল করবে আল্লাহ তাদের করে দিবেন সোর আল্লাহ তাদের করে দিবেন বানর ওরা হয়ে যাবে শুকুর ওরা হয়ে যাবে বানর ওরা হয়ে যাবে সোর ওরা হয়ে যাবে বানর আল্লাহ আল্লাহ করে দিবেন বানর আমি অন্নবাদ চলেন আর একটা হাদিস আনাস বলেন আল্লার নবী বলেছেন লেকুন আন্না ফিহাজি উম্মা খাসফোন অ অ আমার উম্মাতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আমার উম্মাতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আমার উম্মাতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে এক খাসফোন ভূমিকম্প হবে হবে দুই মাস কোন আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শোর সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর আমার উম্মতের আকার আকৃতি পরিবর্তন হবে তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি সামাজিক অবস্থা উল্টে গেছে বেরোয়তে একটা কমে মাদ্রাসা ছিল সেটা আলিয়া হয়ে গেছে কোন দুঃখ হলো অনেক জায়গাতে না বেতন দিতে পারে না সেই জন্য বলছে চলে না চলে না বিশ বছর দেখলাম চেষ্টা করে কত ঘষ্টি সানা করে হইল না রে হইল না রে যা আলিয়া করেতে পারলাম না সেটা কি টাকা তো মাসাল্লাহ আছেই সেটা আলিয়া হবে কেন চাপাই না আলিয়া বারো জনে খালিয়া আলিয়া এডেম থেকে খালি সরকার বেতন থেকে আরো ঠ্যাঙ্গা লেগেছে পড়াতে আমি ছাত্র পরীক্ষা করে নি বড় বড় বিদান দিয়ে পড়াই বড় বড় বিদান দিয়ে পাহারা দিই তারপর বেশি বেতন দিয়ে সরকারি লেভেলের আর্মি রিটায়ার পার্সন লোক আছে দেখাশোনা করার পর তিন চারজন পাঁচজন ওরা আর্মি রিটায়ার্ড প্রতিষ্ঠান কন্ট্রোল করবে সেই জন্য পাহারাদার আছে রিসিপশন আছে সব কিছু দিয়ে প্রতিষ্ঠান চালাই একাডেমিক ভবন ভিন্ন পড়া থাকার জায়গা ভিন্ন তারপরেও টিকতে পারি না আর আপনি আলিয়া মাদ্রাসা খুলে বিদ্যা টিকাবেন ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপায় দাম হয়েছে হাওয়াই লাড্ডু দনু হাত লাড্ডু হয়ে যায় চা হাউস কো ছোট দে চা হাউস খালে ধর্ম পাগল হয়নি অত সহজ নয় জামিয়া সালাফে পাহারাদার আছে জামিয়া সালাফের রিসিপশন আছে জামিয়া সালাফের প্রতিষ্ঠান তদন্তের জন্য আর্মি আছে রিটায়ার্ড পারসন জামিয়া সালাফের তদারকির জন্য শিক্ষক আছেন জামিয়া সালাফিয়া দেব পড়ানোর জন্য বড় বড় দেশ বিদেশের বিদ্যান আছে আর আমি নিজে সপ্তাহে সপ্তাহে উপদেশ দিই তারপরেও ভালো পর্যায়ে টিকতে পারছি না কঠিন হয় আপনি এমনি বিদ্বেষণ বাচ্চাকে অত সহজ ভুল হয়েছে কার আদেশে হয়েছে কি কৌশলে হয়েছে জবাব একদিন হবে বিচরে একদিন হবে শোন সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ সাল্লাম বলেন তিনটে বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই হবে তিন বিপদ নেমে আসবে পাপ এক এজা যখন ক্ষমরা মানুষ নেশাদার দ্রব্য পান করবে মনে থাকবে না মনে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে দেখেন প্রায় সব মোবাইলই মেন আছে প্রায় সব দোকানে মেয়ে নাচে প্রায় সব ঘরে মেয়ে নাচে মায়ের কাছে মেয়ে নাচে বাপের কাছে নাচে বেটির কাছে নাচে ব্যাটার কাছে নাচে একবারে ল্যাংটা মেয়েতে বাড়ি ঘর রাস্তাঘাট খালি পূর্ণ হয়ে আছে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জানটা সহৎ করে